আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ইউনিক রেসিপি শেয়ার করব, পাঙ্গাশ মাছ দিয়ে করলা। ফার্স্টে করলা এবং আলুটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর পাঙ্গাশ মাছটাকে ম্যারিনেট করে রেখেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর একটা প্যানে সাদা তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। এবার মাছটাকে সুন্দরভাবে ভেজে নেব। মাছটা প্রায় ভাজা শেষ। এবার এটাকে আমরা উঠিয়ে নেব। মাছ ভাজা শেষ। এখন আমরা মাছ ভাজার তেলের ভেতর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। এবার পানি অ্যাড করে দেব। দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার ভালোভাবে কষিয়ে নেব। এই তো কষানো প্রায় হয়ে গেছে। তেলটা দেখতেই পাচ্ছেন উপরে উঠে এসেছে। এখন কেটে রাখা করলা এবং আলু দিয়ে দেব। আলু এবং করলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দেব। তবে খেয়াল রাখতে হবে করলাটা বেশি ঢেকে রান্না করা যাবে না, তাহলে বেশি তেতো হয়ে যাবে। এই তো আমাদের কষানো শেষ। এবার ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন তরকারিটা বলক চলে আসলে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই তো হয়ে গেল আমাদের রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।